উনিশশো উনপঞ্চাশ থেকে দু হাজার চব্বিশ দীর্ঘ এই সময়ে হাজারো শিক্ষার্থী লেখাপড়া শেষ করে ছড়িয়ে পড়েছেন কর্মজীবনের নানা ক্ষেত্রে। সুন্দর জীবনের স্বপ্ন দেখার শুরু যে বিদ্যালয় চত্বরে, সেখানেই পুরনো এবং নতুন শিক্ষার্থীদের একত্র করতে আয়োজন করা হয় প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠান। এই স্কুলের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এলাকার বহু গুণীজনের সমাবেশ ঘটে। এই বিষয়ে ওই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা বিশিষ্ট শিক্ষক নিমাইচন্দ্র পাড়ুই বলেন, এদিন স্কুলের পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানের সূচনা করেন গৌরহাটি রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ মহারাজ।
চৌঠা জানুয়ারি ধান্যঘোরী হাই স্কুলের প্লাটিনাম জয়ন্তী উদযাপনের প্রথম দিন। এই উদযাপনের প্রথম দিনের উদ্বোধক হিসাবে আমরা পেয়েছি পূজ্যপাদ স্বামী প্রাণা রামানন্দ মহারাজ, অধ্যক্ষ গৌরহাটি রামকৃষ্ণ মঠ। তিনি আমাদের এই প্লাটিনাম জয়ন্তী উৎসবের উদ্বোধক হিসাবে থাকবেন। সেই সঙ্গে আরও থাকবেন বিশিষ্ট ব্যক্তিত্ব, যাদের সহযোগিতা, শুভেচ্ছা, আশীর্বাদে এই বিদ্যালয় উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পেয়েছে। সেই সঙ্গে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্নে যারা এইখানে বিদ্যালয় স্থাপন করেছিলেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। যদিও আজ আর তারা নেই, তাই তাদের প্রত্যেকের প্রতি আমরা জানাই আমাদের সশ্রদ্ধ অভিনন্দন এবং প্রার্থনা জানাই পরম প্রিয় ভগবান যিনি সবার মঙ্গল করেন, তিনি তাদের যেন বিদেহী আত্মা শান্তি দেন।
অপরদিকে ওই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মোল্লা সালাউদ্দিন বলেন, পায়ে পায়ে আমাদের এই স্কুল পঁচাত্তর বছরে পদার্পণ করল, এই জন্য আমরা সমবেত হয়েছি।
আজকে আমরা সমবেত হয়েছি আমাদের বিদ্যালয়ের গৌরবান্বিত এক অধ্যায় সূচনা করতে, যেটা হচ্ছে আমরা পায়ে পায়ে পঁচাত্তর বছরে অবতীর্ণ হয়েছি। এই বিদ্যালয় শুরু হয়েছিল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তারপর থেকে ধারাবাহিকভাবে নিরন্তরভাবে বিভিন্ন ব্যক্তিদের সাহচর্যে এই বিদ্যালয় ক্রমাগত উন্নতি লাভ করেছে। আজকে আমরা এই ঐতিহাসিক ইভেন্ট, ঐতিহাসিক একটা জায়গা যেটা পঁচাত্তর বছর, সেটা আমরা সাদরে সম্মানের সহিত সর্বোৎকৃষ্ট উপায়ে পালন করতে চলেছি। বিভিন্ন মানুষ, শিক্ষক মহাশয়, শুভানুধ্যায়ী থেকে শুরু করে প্রাক্তন ছাত্ররা সবাই আগিয়ে এসেছেন। সকলের সহযোগিতায় আমরা এই মহাযজ্ঞে শুভ শুভ সূচনা করতে চাই। এটা।
news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।